লোকে বলে ল্যাংড়া খোঁড়া, মনে মনে ভাবি তাই, আমার মনে দুঃখ নাই রে ভাই। আল্লাহ বলে কিয়ামতের দিন কে লম্বা, কে বেটু, কে কালো, কে ফর্সা, আমার কাছে লাগবে না। আমি একটা জিনিস দেখবো, তোমার ভিতরে কতটুকু তাকওয়া ছিল, কতটুকু আল্লাহ বিরুদ্ধ ছিল, কতটুকু আল্লাহকে তুমি মেনেছো, কতটুকু আল্লাহকে বিশ্বাস করেছো। সব যখন আপনার সিসি ক্যামেরা সামনে উপস্থাপন করা হবে, এবার আল্লাহ বলে লা যুলমা যুলমাল ইয়াউম, আমি সেদিন তোমাদের কারো প্রতি জুলুম করবো না। তোমার যে পাপ করেছো, গুনাহ করেছো, কিয়ামতের ময়দানে কোন বান্দাকে আল্লাহ বলবে না, বান্দা এ আব্দুর রহমান কি কি গুনাহ করেছিস হিসাব দিয়ে যা, এটাও বলবে না। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা শোনো, তুমি কি গুনাহ করেছো, তোমার গুনার ব্যাপারে আমি তোমাকে জিজ্ঞাসা করব না। কি গুনাহ করেছিস বল, তোমাকে বলতেও বলবো না। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের চেহারার উপর গুনাহ কাজগুলো সবগুলো আল্লাহ ভাষায় উঠাবে। নাউজুবিল্লাহ। ও আমার ভাইরা, সেদিন মানুষ কারো কপালে উঠবে, কারো পুরো চেহারায় পাপের অপকর্মগুলো সবগুলো যা করেছেন দেখে উঠবে। ওইটা দেখে দেখে আল্লাহ বলবে, এই দেখ তুই এটা করেছি, বলে হ্যাঁ, না স্বীকার করার কোনো জায়গা নাই। আজ আর তোমার কি হবে বান্দা? ক্বালু রাব্বানা মা আমাতানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইন। আল্লাহ গো শেষে বলছে ফাহালিলা খুরুজিন মিন সাবিল, যা হয়েছে হয়েছে, অন্তত আজকের জন্য আপনি আর একবার আমাকে দুনিয়ায় পাঠান, আমি তো সব মানবো মানবো, আবার যারা মানবে না তাদেরকেও মানাই আপনার জায়গায় নিয়ে আসবো। এটা কি সম্ভব? যে একবার আল্লাহর সিস্টেম অনুযায়ী কবরে চলে যায়, কবরে চলে গেছে, ও যেন দুনিয়াতে আসা সম্ভব নয়। আপনি যতই পায়তারা করেন আর যত আমাদের নামে প্রকাশ পাল্টা ছড়ান, যতই বদনাম করেন না কেন, আপনি আর দেশে ফিরিতে পারিবেন না। বহু আইবা তুমি আইবা গো, আইসা সেদিন আর ক্ষমতা পাইবা না। বলবো বলবো বহু আইবা তুমি আইবা গো, বহু আইবা তুমি আইবা গো, আইসা সেদিন আর ক্ষমতা পাইবা খোঁজ নিয়ে দেখো বাবু কাদের কাকা, অবস্থা ভালো নয় দরবেশ বাবা। বলো তো কে ওটা? সালমান রহমান। এই বড় দাঁড়িয়ে ছিল, আমি যেখানে থাকি তার পাশে বেশ কিন্তু বিশাল বড় কোম্পানি।
এই মোটা।